নমস্কার। কবিতা পাঠের সময় আজ কবিতা পড়ব ব্রজকুমার সরকার, কবি ব্রজকুমার সরকারের রাতের ভাস্কর কাব্যগ্রন্থ থেকে দুটি কবিতা পড়ব। ব্রজকুমার সরকার দীর্ঘ জীবনের একটা দীর্ঘ সময় কবিতার সঙ্গে রয়েছেন। কবিতার সঙ্গে তার একটা সহজ এবং স্বচ্ছ সম্পর্ক আছে, জোর করে কোনো পাতানো সম্পর্ক নয়। এছাড়া তিনি ত্রিষ্টুপ পত্রিকার একজন সম্পাদক। ত্রিষ্টুপ পত্রিকা লিটল ম্যাগাজিন জগতে একটি উল্লেখযোগ্য নাম, তার তিনি সম্পাদক। এছাড়াও প্রকাশনা জগতে তিনি এখন বেশ উল্লেখযোগ্যতা অর্জন করেছেন, অনেক গুরুত্বপূর্ণ কাজ করে চলেছেন। কবিতায় অনুবাদ সংক্রান্ত বিষয়েও তিনি তার দক্ষতা স্বাক্ষর রাখছেন এবং শুধু বাংলা কবিতা নয়, বাংলা কবিতা এবং অন্যান্য ভাষার, অন্যান্য রাজ্যের কোথায় কি কবিতা চর্চা হচ্ছে সেই সবের খোঁজখবর তিনি রাখেন এবং সেই সব খোঁজখবর তিনি আমাদের কাছে পৌঁছে দেবার দায়িত্বও পালন করেন। সেই ব্রজকুমার সরকারের রাতের ভাস্কর, এটি জানুয়ারি 2005-এ এই বইটি প্রকাশিত হয়েছিল নক্ষত্র নয়, সপ্তর্ষি প্রকাশনা থেকে। সপ্তর্ষি প্রকাশনা থেকে 2005-এর জানুয়ারিতে এই বইটি প্রকাশিত হয়েছিল। এই বইটি আমার কাছে আছে বহুদিন ধরে। আমি এই বইটি থেকে আজ দুটো কবিতা পড়ব। প্রথম কবিতাটির নাম বিনির্মাণ। যে স্পর্শবিন্দু থেকে শুরু হয় বৃত্তের পরিক্রমণ, তাকে আমি স্থাপন কেন্দ্র বলি। নাভিজন্ম বলে কেউ কেউ।
হস্তরেখা জানে বীজের আত্মকথন, জ্যোতিষশাস্ত্রে আস্থা আছে, শুরু করি রেশমের চাষ। সুতো কুণ্ডলী থেকে এভাবেই নির্মিত হয় নিজস্ব আকাশ, বিদ্যুৎ প্রতিভা। একদিন এই আলোবাহী গাছটির বায়োগ্রাফি লেখা হবে, তার খণ্ডিত শাখারা বলে দেবে বাতাস কতটা হিংস্র ও প্রলোভনময়, কতটা যোজনব্যাপী ছড়িয়ে পড়েছে শিকড় বাকড় আমার বয়ন শিল্পের ইতিবৃত্ত। এই বিনির্মাণ কবিতাটি পড়লাম। এরপর আরেকটি কবিতা পড়ব। অনেক কবিতা পড়ার ইচ্ছে জাগে, কিন্তু বড় ভিডিও দেখলেই কেউ আর সেদিকে পা বাড়ান না। কবিতা যারা ভালোবাসেন, কবিতা যারা লেখেন, যারা কবিতা শুনতে চান, বলেন, তারাও কেউ কবিতা শুনছেন না, এটা আমি বুঝতে পারছি, অনুধাবন করছি। এই অনুভূতিটা, এই অনুধাবন করা অভিজ্ঞতাটি খুবই হতাশাজনক, ভালো লাগে না, কিন্তু এটা তো সত্য। তো এবারের কবিতাটির নাম দাবানল। আগুনের ডালপালা ছড়িয়ে দিয়েছে অন্ধ কৃষ্ণচূড়া। এবার দহন করো আমায়, ছাই করে দাও হৃৎপিণ্ড, বলে গেল অরণ্যের শ্বাস। তোলাবাজ জানে কার ঘরে কত চাল, সব হিসেবপত্তর। মরশুমি ফুল, ওরাও জেনেছে শীতের কদর। গলির মোড়ে বেলা পড়ে এলো কৃষ্ণচূড়া দুহাত বাড়ায়। গলির মোড়ে বেলা পড়ে এলে কৃষ্ণচূড়া দুহাত বাড়ায়। চপল কিশোরী দেখে প্রান্তরের জলাশয়ে শুয়ে আছে অষ্টাদশী চাঁদ।
খুব গুরুত্বপূর্ণ জায়গা। গলির মোড়ে বেলা পড়ে এলে কৃষ্ণচূড়া দুহাত বাড়ায়, চপল কিশোরী দেখে প্রান্তরের জলাশয়ে শুয়ে আছে অষ্টাদশী চাঁদ। রাত্রির শরীরে এত যে রমণ চিহ্ন এঁকে দিল বসন্ত বাতাস, তবু কেন এই কপটতা? রাত্রির শরীরে এত যে রমণ চিহ্ন এঁকে দিল বসন্ত বাতাস, তবু কেন এই কপটতা? এ কি তবে যন্ত্রণা বিলাস? দাবানলে আজ পুড়ে খাক অরণ্যের শ্বাস, এই দীর্ঘতম আকাঙ্ক্ষার রাত। অন্য আরেকদিন আরেকটি কবিতায়, আরেকটি ভিডিওতে ব্রজ সরকারের কবিতা পড়ব। কবিতা নিয়ে কিছু বলা আমার কাজ নয়, কবিতাগুলো শোনানোই আমার কাজ। যাদের কাছে এই বইগুলো পৌঁছায়নি, হয়তোবা কোনো দিনও তাদের কাছে এই বইগুলো পৌঁছাবে না। হয়তো এমন অনেক কবির কবিতা আমি পড়ছি, যে সমস্ত কবির নাম হয়তো অনেকের কাছে কোনো দিনই পৌঁছাবে না। সেই সমস্ত কবিদের কবিতা আমি এখানে পড়ে রাখছি। এই কবিতাগুলো সেই সব মানুষের কাছে, বর্তমান সময়ের সেই সব মানুষের কাছে, আগত সময়ের সেই সব মানুষের কাছে, যারা পরে আসবেন কবিতায়, কবিতা নিয়ে পড়াশোনা করবেন, চর্চা করবেন, কবিতা লিখবেন, কবিতাকে ভালোবাসবেন, তাদের জন্য আমি এই কবিতাগুলো ইউটিউবের মধ্যে পুঁতে পুঁতে রাখতে চাইছি। পোঁতা কাজটি হয়তো আমার খুব সুচারুভাবে হচ্ছে না, সেজন্য আমি ক্ষমা প্রার্থী, কিন্তু এই কাজটি আমি করতে চাইছি যে এই কবিতাগুলো যেন অনেক মানুষের কাছে পৌঁছে যায়। তারপর পৌঁছানোর পর সেটা কি হবে সেটার দায়িত্ব আমার নয়। এই কবিতাগুলো ভালো না খারাপ এটা বলার আমার কাজ নয়। এই কবিতাগুলোর চরিত্র কী, বৈশিষ্ট্য কী, গঠন প্রণালী কেমন, এদের ভাষাবিন্যাস কেমন, এসব বলা আমার কাজ নয়। শুধু আমার কাজ হচ্ছে পোস্টম্যানের কাজ, কবিতাগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। বাকি দায়িত্বটা আপনাদের। আপনারা দায়িত্ব পালন করবেন কি করবেন না সেটা আপনাদের বিষয়।
আমার তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। সেই জন্য আমি কোনো ভিডিওতে আর লাইক, কমেন্ট, শেয়ার এইসব চাইছি না, ভিক্ষা করছি না। যদি কারুর ভালো লাগে, যদি কেউ মনে করেন এগুলো, তাহলে তিনি করবেন। আমি গত মাসখানেকের মধ্যে অন্তত 20-25 জনের কবিতা, অন্তত শখানেক কবিতা পড়লাম। তো তাতে করে আমার ওই যে প্যারামিটার যেগুলো অন্য সমস্ত ভিডিওতে আমি শুনি, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, হ্যাঁ, এই সমস্ত যে কথাগুলো, সাবস্ক্রাইব করবেন, ঘন্টি বাজাবেন, বেল বাজাবেন, এই যে কথাগুলো শুনি, এগুলো আমি আর বলছি না। প্রথম দিকে দু চারবার বলেছিলাম, বলে আমার নিজের কাছে আমি নিজে বিব্রত হয়েছি। যদি কারোর ভালো লাগে তিনি স্বাভাবিকভাবে স্বতঃস্ফূর্তভাবেই তিনি সেটা করবেন, যদি না লাগে আমি সেটা চাইবো কেন, জোর করে আমি কেন চাইব? নমস্কার।